আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ ভিডিওটি খুব সকাল থেকেই শুরু করেছি, আর সকালবেলা সূর্যোদয়ের এই দৃশ্যটি আমার কাছে বেশ ভালো লেগেছে। গাছের পাতা গলে সূর্যের আলো আসছিল, তো দেখতে খুবই সুন্দর লাগছিল। তো এরপর আমি একটু নিচে গিয়েছিলাম হাঁটার জন্য। তো নিচে গিয়ে দেখলাম যে মাশাআল্লাহ কাঁঠাল গাছের পাতাগুলো ঝরে গিয়েছে, আর সেই ঝরা পাতাগুলো আমি কুড়িয়ে নিয়ে এসেছি। আমার কাছে বেশ ভালো লেগেছে। আমাদের দেশে হয়তো ম্যাপল পাতা নেই, তাতে কি হয়েছে, আমাদের কাছে আমাদের দেশীয় যে গাছ আছে সেই সব গাছের ঝরে যাওয়া পাতাগুলোও কিন্তু খুব সুন্দর। ম্যাপল গাছ নেই তো কি হয়েছে, আমাদের গাছের পাতাও কিন্তু কম সুন্দর না, আমরা যদি সেটা একটু সুন্দরভাবে দেখি। অন্যের দেশের জিনিস নিয়ে আমরা কেন গর্ব করব বা প্রশংসা করব? আমাদের দেশে যা আছে সেটা নিয়ে যদি আমরা গর্ব করি তাহলে কিন্তু সেটা কম কিছু নয়। আসলে আমরা আমাদের নিজেদের জিনিস নিয়েই বেশি থাকাটা পছন্দ মনে করি। অফ ক্যামেরাতে নাস্তাটা করে নিয়েছি। আমি দুপুরে রান্নার জন্য কিচেনে চলে এসেছি, আর ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না করছি। এইদিকে পুঁইশাকের বিচি রান্না করছি শুটকি দিয়ে। তাছাড়া কচুর ছড়ি বা কচুর আটি সেটা রান্না করেছি ইলিশ মাছের মাথা দিয়ে, সাথে দিয়েছি জলপাই। তো এই ছিল আমাদের আজকের দুপুরে রান্না। তো রান্নাটা শেষ করে নেওয়ার পর আমি বিছানাগুলো গুছিয়ে নিয়েছিলাম। তো বিছানাটা গুছিয়ে নেওয়ার পর দেখলাম এদিকে যে ড্রেসিং টেবিলের উপরে মানি প্লান্ট গাছটা রেখেছি, পাতাতে প্রচুর ধুলো পড়েছে। তো এই গাছের পাতাটাও আমি ধুয়ে পরিষ্কার করে দিব। আর একটু এক নজরে দেখিয়ে দিচ্ছি বিছানাটা গুছিয়ে নেওয়ার পর কেমন লাগছিল। আসলে আমি আমার ঘরটাকে যেভাবে সাজিয়ে গুছিয়ে রাখলে ভালো লাগে সেভাবেই গুছিয়ে রাখি, হয়তো এক এক সময় এক এক রকমভাবে গুছাই। আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এতক্ষণ যাবৎ যারা ভিডিওটি দেখছেন অথচ একটি লাইক দিতে ভুল গিয়েছিলেন, প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটি দেখার পরে কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে সামনে এগিয়ে যেতে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।